বুজুর্গান দ্বীন হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি জুবাইর বিন আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম, খতিব আজিমপুর সাফরা মসজিদ, ঢাকা। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য আজকের এই মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনারা মেহরবানি করে সামনের দিকে আসেন, সামনে অনেক জায়গা খালি আছে, দাঁড়ায় না থেকে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সামনের দিকে আসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء، لفتحنا عليهم بركات من السماء والأرض، ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রহমতগঞ্জ যুব ঐক্যর উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হারুনুর রশিদ সাহেব, সাবেক এমপি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার ইমানি দ্বীনি ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যিনি আমাদেরকে কোরআনুল কারীমের এক মজলিসে জান্নাতের এক বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজার, আনন্দিত না দুঃখিত, সৌভাগ্যবান না হতভাগা? তো জোরে সোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বই একটা আপনাদের কাছে হাদিয়া স্বরূপ দেওয়া হয়েছে, বইটা বাসায় নিয়ে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখানে কেউ বই পড়েন না, এখানে স্বয়ং কিছু কথা আপনারা মেহেরবানি করে শুনেন। যেহেতু কোরআনুল কারীমের মজলিস, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ জিনিস। এজন্য আমরা অনেকেই কথা বলতেছি এখানে বসে বসে। সবাই যদি কথা বন্ধ না করে তাহলে মাইক দিয়ে দিয়ে আপনারা এই কথা বলেন, আমরা শুনি বসে বসে। হ্যাঁ, তা আপনারা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে বাকি সময় শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন হাত দেখান তো দেখি ইনশাআল্লাহ। সবাই বলি মারহাবা। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি আমাদেরকে সঠিকভাবে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমার দোস্ত হাত নামায় আমরা একটু মনোযোগ সহকারে শুনবো, ডানে বামে তাকাবো না। আমাদের সভাপতি অত্যন্ত অসুস্থ, কষ্ট হইতেছে, এজন্য পাশে উনি যাবেন। আল্লাহ তাআলা আমাদের এই সভাপতি সাহেবকে নেক হায়াত দান করেন। আমার ভাই, আমার দোস্ত, আমার দিকে তাকান সবাই, এদিকে তাকান ভাই, এদিকে তাকান সবাই। কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আরাফের 96 নম্বর আয়াত। কোন সূরার ভাই? ওই যে সব আরেকদিকে তাকায় রয়েছে। কোন সূরা? সবাই বলেন কোন সূরা? সূরা আরাফ। কোন সূরা ভাই? কত নম্বর আয়াত? 96 নম্বর। বলেন কত নম্বর আয়াত? 96 নম্বর আয়াত। এই বাবা তোমরা বই নিয়ে দুষ্টামি করতেছো, বই রেখে দেন, হাতে রেখে দেন, বই রেখে দেন। কোরআনুল কারীমের সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছেন, যেই বিষয়টা আপনি চান, যেই বিষয়টা আমি চাই, যেই বিষয়টা গোটা পৃথিবীর সব মানুষ কামনা করে, সেটা হলো দুনিয়া এবং পরকাল জীবনের সুখ এবং শান্তি। আমরা চাই কিনা? সুখ শান্তি আমরা চাই কিনা বলেন? সবাই আমরা সুখ শান্তি চাই। কেউ আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে চাই না।
সবাই আমরা চাই সুখ আর শান্তি। আল্লাহ বলতেছেন, বান্দা, আমি সুখ শান্তি দিতে চাই। আমরা সুখ শান্তি নিতে চাই, আর আল্লাহ সুখ শান্তি, এই যে কথা কয় না, আল্লাহ সুখ শান্তি, আমি আপনি সুখ শান্তি পেতে চাই, আল্লাহ সুখ শান্তি দিতে চান। সুখ শান্তির মালিক কে? আল্লাহ সুখ শান্তির মালিক। আর আমরা সবাই আল্লাহর বান্দা। আল্লাহ সুখ বানাইছেন আমার আপনার জন্য, শান্তি বানাইছেন আমার আপনার জন্য। আল্লাহ সুখ শান্তি দিতে চান, আমি আপনি সুখ শান্তি নিতে চাই। যেহেতু আল্লাহ সুখ শান্তির মালিক, সেহেতু আল্লাহ সুখ শান্তি দেওয়ার জন্য একটা শর্ত লাগায় দিয়েছেন। আমি সুখের মালিক, সুখ দিব, আমি শান্তির মালিক, শান্তিও দিব, তবে একটা শর্ত আছে, বিনা কোনো কাজের ব্যতীত আমি সুখ দিব না, কোনো কাজ ছাড়া আমি শান্তি দিব না। আমার একটু শর্ত আছে, একটা ওয়াদা করতে হবে, তাইলে আমি তোমাদেরকে সুখ দিয়ে দিব। তো আল্লাহ নিজেই দয়া করা মায়া করা কোরআনুল কারীমের মধ্যে শান্তি সুখ পাওয়ার যেই মাধ্যম সেটা আল্লাহ বলে দিলেন এই সূরা আরাফের 96 নম্বর আয়াতে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সূরার মধ্যে কি বলেন? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার দুষ্ট আমার ইমানদার দিনী ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 96 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, যদি সমস্ত নগরবাসী, সকল অধিবাসী, দুনিয়ার সমস্ত জিন ইনসান ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি আল্লাহ আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা খুলে দিতাম। সুবহানাল্লাহ পড়ে। আপনাদের মনোযোগ খুব কম, খুবই কম মনোযোগ। প্রতিদিন আলহামদুলিল্লাহ কোনো না কোনো জায়গায় মাহফিল হচ্ছে, এই জন্য মনোযোগ আকর্ষণ করার জন্যই আমি অনেকগুলো কথা বললাম, তারপরেও আমি আপনাদের মনোযোগ পাচ্ছি না। যদি আমি আপনাদের মনোযোগ না পাই, তো আমার মনোযোগ আপনার কাছে কিভাবে যাবে? আপনি আমার একদিনও এক কাপ চা খাওয়াইতে রাজি না, আবার ভাবেন প্রতিদিন আমি বুঝি আপনার চা খাওয়াবো। এটা কি সম্ভব? আপনি আমার একদিন খাওয়ান, দেখেন আমিও আপনার কয়েকদিন খাওয়াবো। এই জন্য আমার দোস্ত, আমার দিকে একটু তাকায় কথা শুনেন। আল্লাহর কসম, কোরআনুল কারীম থেকে কিছু কথা আমি বলতে চেষ্টা করব, ইনশাআল্লাহ ওই কথা আমারও দিলে কাজে আসবে, আপনারও কাজে আসবে।
মনোযোগ দিয়ে শুনবো তো আমরা সবাই? আল্লাহ তৌফিক দান। দোস্ত, আমরা সবাই শান্তি চাই, চাই না? আমরা সবাই সুখ চাই। আমাদের আল্লাহ তিনি শান্তি বানাইছেন আমার আপনার জন্য, শান্তি বানাইছেন আমার আপনার জন্য। কিন্তু তারপর আজকে দুনিয়াতে আমরা শান্তি পাই না কেন? ঘরে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, দেশে শান্তি নাই, দেশে শান্তি নাই, সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। তার কারণ হলো আল্লাহ তো শান্তি বানাইছেন একটা শর্তের মাধ্যমে, শান্তি দেওয়ার ওয়াদা করছেন। আমরা বান্দা ওই শর্তটা মানি নাই, যার কারণে আমাদের কপালে শান্তি নাই। যদি শান্তি চাই আমরা, তাহলে আমার আল্লাহর যে দেওয়া শর্ত আছে, যেই কারণে আল্লাহ ওয়াদা করছেন, ওটাকে মেনে নিতে হবে। ওইটা যারা মানবে তাদের জীবনে শান্তি আসবে, পরিবারে শান্তি আসবে, দেশে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, গোটা জীবনটা শান্তি আর শান্তিতেই পরিণত হয়ে যাবে। আল্লাহর ওই ভাই রাখেন, আর বসা লাগবে না এখন, বসেন। আল্লাহর ওই শান্তি দেওয়ার জিনিস হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? মুখস্থ নিয়ে যেতে হবে ওয়াজ। যদি ওয়াজ মুখস্থ না নিয়ে যান, যেটাই হোক তারপর দিন ওটা তো জোহরের আগেই শেষ, চাইবো ওটা থাকবো আর। কিন্তু এই ওয়াজ যদি মুখস্থ নিয়ে যান, ইনশাআল্লাহ মউত পর্যন্ত কাজে লাগবো। লাগবো কিনা বলেন? ওটা কোনোদিন বেরিয়ে যাবো? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 96 নম্বর আয়াতে গোটা মানব জাতির সুখ শান্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শর্ত জুড়ায় দিলেন। আল্লাহ বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের অধিবাসীরা, সারা দুনিয়ার জিন আর ইনসানেরা ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাইলে আমি আল্লাহ আসমানের বরকতের দরজা খুলে দিতাম, জমিনের বরকতের দরজা খুলে দিতাম। আসমানের বরকতের দরজা হলো আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হইত, আর জমিনের বরকতের দরজা হলো জমিন থেকে সব ধরনের ফসল উৎপন্ন হতো, গ্যাসের খনি, তেলের খনি, বিভিন্ন খনিজ সম্পদ জমিন থেকে বের হইতে থাকতো। আমার দোস্ত, আসমান থেকে যদি রহমতের বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে যদি সকল ধরনের ফসল আর খনিজ সম্পদ বের হইতে থাকে, তাইলে জনগণের টাকা কমবো না বাড়বো? জোরে বলেন। সম্পদ কমবো না বাড়বো? যদি এগুলো বাড়ে, তাইলেই তো আমাদের জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুখের কথা বললেন তার একটা সূচনা হয়ে যাবে।
আমার দোস্ত, আমার ইমানদার দ্বীনি ভাইরা, ইহকাল এবং পরকালের সুখ শান্তি লাভের জন্য আল্লাহর সাথে আমাদের ওয়াদা কয়টা জিনিসের? জোরে বলেন, আরো জোরে বলেন। এক নম্বরটার নাম কি? জোরে বলেন। ঈমান। বলেন সবাই। এক নম্বরটার নাম কি? দুই নম্বরটার নাম হলো তাকওয়া। দুই নম্বরটার নাম কি বলেন? আরো বলেন, আরো জোরে। তাকওয়া আরবি শব্দ, ঈমান আরবি শব্দ। ঈমানের বাংলা হলো বিশ্বাস। এক নম্বরে বিশ্বাস হবে আল্লাহর উপর, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।